জেনজিদের আন্দোলনে রণক্ষেত্র লাতিন দেশ পেরু। বিতর্কিত পেনশন আইনকে কেন্দ্র করে বিক্ষোভের মুখে আগে সরকার পদত্যাগ করলেও জনগণের ক্ষোভ কমেনি। এখন নবনিযুক্ত প্রেসিডেন্টের বিরুদ্ধেও রাস্তায় নেমেছে হাজার হাজার মানুষ। অভিযোগ, নতুন সরকারও আগের মতোই দুর্নীতিগ্রস্ত। চলছে পুলিশ ও বিক্ষুব্ধ জনতার পাল্টাপাল্টি সংঘর্ষ। পরিস্থিতি মোকাবেলায় রাজধানীতে জারি করা হয়েছে জরুরি অবস্থা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
সরকার পতনের দাবিতে ব্যারিকেড ভেঙে পার্লামেন্ট ভবনে ঢোকার চেষ্টা পেরুর বিক্ষুব্ধ জনতার। দায়িত্ব নেবার পরপরই এমন নজিরবিহীন ক্ষোভের বিস্ফোরণ দেখছেন পেরুর নবনিযুক্ত প্রেসিডেন্ট হোসে জেরি। জেনজিদের ডাকে দেশজুড়ে চলছে ব্যাপক বিক্ষোভ সংঘর্ষ। সবচেয়ে সহিংস পরিস্থিতি রাজধানী লিমায়। বৃহস্পতিবার এক বিক্ষোভকারীর মৃত্যুর জেরে আরও তীব্র হয়ে উঠেছে আন্দোলন। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে টিয়ারশেল, ককটেল ছোড়ে পুলিশ, চালায় ব্যাপক ধরপাকড়। এরপরও দমানো যায়নি আন্দোলন। পরিস্থিতি সামলাতে হিমশিম খাচ্ছে নিরাপত্তা বাহিনী। রাজধানীতে জারি করা হয়েছে জরুরি অবস্থা। বিতর্কিত পেনশন আইনকে কেন্দ্র করে গত মাসে আগের সরকারের বিরুদ্ধে পেরুতে শুরু হয় আন্দোলন। জনরোষের মুখে প্রেসিডেন্ট ডিনা বোলুয়ার্তোকে ক্ষমতাচ্যুত করে দায়িত্ব নেন হোসে জেরি। তবে ক্ষমতার পালা বদলেও ক্ষোভ কমেনি দেশটির জনগণের। অভিযোগ, সরকার বদলালেও দুর্নীতি রয়েছে আগের মতোই।
Siguen las extorsiones, sigue el sicariato, la policía
দিনা বলুয়ার্তেকে ক্ষমতা থেকে সরানোর পরও সবকিছু আগের মতোই চলছে। চাঁদাবাজি অব্যাহত রয়েছে, নিয়মিত হত্যাকাণ্ডও ঘটছে। পুলিশ কিছুই করছে না। প্রতিবাদ করা আমাদের বৈধ অধিকার। এ অধিকার প্রয়োগ করতে আসা লোকদের উপর দমনপীড়ন চালিয়ে যাচ্ছে পুলিশ।
dar la cara porque han puesto un personaje.
এরা ক্ষমতায় থাকার যোগ্য নয়, এটা সম্পূর্ণ অবৈধ। আমরা এই সমস্যার সমাধান দাবি করছি। ওরা প্রতিদিন মানুষ হত্যা করছে, আর পুলিশ শুধু ক্ষমতাসীনদের রক্ষা করছে।
লাগামহীন দুর্নীতিতে ক্লান্ত পেরুর সাধারণ জনগণ এখন গোটা দেশের রাজনৈতিক ব্যবস্থার সংস্কার চায়। অস্মিতা বিশ্বাস, যমুনা news.